হ্যালো, হাই। ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি। এবার আমরা ওয়েট করছি ট্রেনের জন্য।
বেরিয়ে পড়েছি মা মেয়ে, বহুদিন বাদে একা একা বেরোলাম। তো কোথায় যাচ্ছি মা মেয়ে, দেখো লাগেজ, দেখো এই একটা লাগেজ, পিঠে একটা লাগেজ, মেয়ের কাছে মেয়ের ব্যাগ। তো অনেকদিন বাদে বেরোলাম, তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো তোমরা ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তো আমি ঝুম্পা চলে এলাম IT video নিয়ে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা টোটোয় উঠে পড়েছি, টোটো ছেড়ে দিয়েছে, এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি।
আমরা এখন
তো চলো তোমরা আমার সাথে স্টেশনে। তো স্টেশন থেকে কোথায় যাচ্ছি, কোথাকার ট্রেনে উঠছি পুরোটাই সিক্রেট, যেহেতু বহুদিন বাদে একা একা বেরোলাম। তো চলো দেখতে থাকো।
ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি। এবার আমরা ওয়েট করছি ট্রেনের জন্য।
তো জোরে বল না, এত আসতে তো তোমার গলা তো এত আসতে না, বলো।
মানে এতই বলি, ফাইনালি আমরা পৌঁছে গেছি স্টেশনে। এখন আমরা ওয়েট করছি ট্রেনের জন্য।
বাবা, আমরা
আমরা ট্রেনে ফাইনালি উঠে গেছি।
আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশন। আমরা কৃষ্ণনগর স্টেশন পৌঁছে গেছি। বাবাই পেছনের ট্রেনে আসছে, তো বাবার জন্য আমরা ওয়েট করছি। তো এই যে মাম্মা বিস্কিট খাচ্ছে, খুব খিদে পেয়েছে। খিদে পেয়েছিল? আচ্ছা, মেয়ে তো ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, চলো দেখো আমরা কোথায় যাই, বাবার জন্য ওয়েট করি, একটু চা খাবো।
দেখো সকাল সকাল রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, কিন্তু কোথায় কোথায় আসলাম? হ্যাঁ, কাল রাতে আমরা এসেছি আমার বোনের বাড়িতে। সো তো মনে হলো সবাই মিলে অনেক দিন টাইম স্পেন্ড করা হয় না, তাই চলে এলাম বোনের বাড়িতে। হঠাৎ করেই আসা হলো। তো দেখো তার জন্য সকাল সকাল সমস্ত জিনিসপত্র সবজি টবজি নিয়ে ওপরেই চলে আসলাম, কারণ আজ সকাল থেকে বিকাল পর্যন্ত ছাদেই সব কিছু হবে। তো পিকনিক বলে কথা, সব কিছু ছাদে করাটাই উচিত। তো এই যে আমাদের ফাইনালি গ্যাস ওভেন রেডি। তো দেখো কত কাঠ বোনের বাড়ির ছাদে। তো এরকম কাঠ দেখলে রান্না করতে মজাই লাগে, কারণ কাঠের উনুনে রান্না খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে দুই বাদর, আমার মেয়ে আর আমার বোনের মেয়ে। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে ছাদে কাটাকুটি শুরু করে দিয়েছে। তো সত্যিই খুব আনন্দ লাগছে, কারণ সবাই একসাথে হলে মনটা বেশ ভালোই লাগে। আর কাঠের উনুনে সবাই মিলে রান্না করার মজাই আলাদা। এই যে আমার মার মেজদি সকালে ব্রেকফাস্ট করছে, ব্রেকফাস্টে আছে লুচি আর তরকারি আর মিষ্টি। তো যাই হোক, এই যে আমার ছোট্ট পুচকু ভীষণ বদ ভীষণ কিউট, জানো না তো। তো যাই হোক, দেখো একা একাই মাতা রানী খেলে যাচ্ছে, কারোর কোলে উঠবে না, শুধু বদমাশি। সো যাই হোক, এদিকে দেখো আমাদের মাংসর পেঁয়াজ ভাজা হচ্ছে। এই যে আমার বাবাই বড় রাঁধুনি।
এ যেখানেই যাক না কেন আমার মেজো জামাইবাবু আর আমার বাবাই রান্না করতে ভীষণ ভালোবাসে, তো যেখানে যাক এরা একসাথে রান্না করবে। সো যাই হোক, এই যে মাংসের পেঁয়াজ ভাজা হচ্ছে, দেখা যাক ফাইনালি চিকেনটা কে রান্না করে। এই যে মাংসটা অলরেডি হয়েও গেছে, কিন্তু রাঁধুনিটা কে হলো? রাঁধুনিটা হলো আমার মা। ভীষণ ভালো রান্না করে, খেতে ভীষণ টেস্ট হয়। প্রতিটা মায়ের হাতের রান্নাই টেস্ট হয়, তাই না? আমার তো সেটাই মনে হয়। যাই হোক, তো মাংস অলরেডি আমাদের হয়েই এসেছে। এই যে আমার মা, তোমরা আমার মাকে অনেক ভিডিওতে দেখেছো। সো যাই হোক, এই যে আমার মাতা রানী খাওয়া দাওয়া করছে, বদের বেচুটি এক নম্বরে, দেখো চোখে মুখে বদমাশি। সো যাই হোক, এবার আমরা সবাই মিলে একটু এনজয় করব। এক জায়গায় এসেছি যখন এনজয় তো করবই। এদিকে রান্না বান্না কমপ্লিট হওয়ার জন্য সব রেডি হচ্ছে, বাবাই রেডি করছে, এখনও দিদির মেয়েরা আসবে, জামাইবাবু এখনও আসেনি। আর আমরা এখন সবাই মিলে একটু মাস্তি করছি, টাইম স্পেন্ড করছি। বুঝতেই পারছো এক জায়গায় হলে যা হয়, বক্সও বাজছে, তাই আমি তোমাদের সাথে কথা বলতে পারছি না, পরে ভয়েস দিলাম, বুঝতেই পারছো। আর এই যে এদিকে আমার বোন রান্না করছে ছাদের উপরেই, কিন্তু একদিকে ভাত আর একদিকে চাটনি। আর এই যে আমার মা রান্না করছে বোতের শাক। কে কে ভালোবাসো বোতের শাক বলো? আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে এসে গেছে আমার বদ্দির মেয়ে, তো এবার তিনজনা মিলে নাচন কোদন শুরু হয়ে গেছে। পিকনিক বলে কথা, একটু ডান্স না হলে কি ভালো লাগে? আমিও রেডি হয়ে চলে এসেছি একটু নাচন কোচন করতে। ভীষণ ভালো লাগলে, গান থাকলে মনটা ভীষণ ভালো লাগে। আর পিকনিক বলে কথা, গান না হলে ভালোই লাগে না। আর এই যে হলো আমার ছোট বোন। তো সত্যি আমরা ভীষণ এনজয় করেছি, এত এনজয় করেছি তোমাদেরকে কি বলবো। তো সবাই মিলে এরকম নাচতে বেশ ভালোই লাগে। বোনের ছাদে আমরা সবাই মিলে নাচানাচি করছিলাম, আর সবাই তো হাসাহাসি করছিল, বলছে এরা মনে হয় পাগল হয়ে গেছে, হঠাৎ করে কেন এরকম পিকনিক করছে। সো যাই হোক, পিকনিক বলে কথা, একটু নাচ গোচ না করলে কি ভালো লাগে? তাই আমরা একটু সবাই মিলে নাচ টাচ করে টাইম স্পেন্ড করছিলাম। তো তোমরা কিন্তু বলো কেমন লাগছে আমার এই পিকনিকের ভিডিওটি, অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা তো লাইক করোই। সো যাই হোক, দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ, আশা করছি ভালো লাগবে। সো তোমাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো আমরা পাগলের মতো নাচানাচি করেই যাচ্ছি, ভীষণ ভালো লাগছিল সত্যি কথা। অনেক দিন পর মন খুলে এরকম নাচছিলাম, সবাই খুব এনজয় করছিলাম। শুধু এখানে আমার মেজদিই নাচানাচি করে না, ও একদমই পছন্দ করে না। আর আমার বদ্দি ভীষণ ভালোবাসে, কিন্তু সে আসতে পারেনি। তো দেখো সবাই মিলে বেশ ভালোই মজা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, আর যদি খুব ভালো লাগে অনেক অনেক শেয়ার করো। আর আমার চ্যানেলের ভিডিওগুলি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো দেখো এদিকে খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। খাওয়াতে ছিল চিপস, ডাল, শাক, মাংস, চাটনি, মিষ্টি, পাঁপড়। তো দেখো সবাই খেতে বসে গেছে, তো আমরাও এবারে খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.